সবাই ঝটপট একটু আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। আমি বলেছিলাম আজকে লাইভে আসবো, তোমরা কি সবাই ভুলে গেছো? সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমার পরিবারের সাথে। রেডি রেডি হয়ে চলে এসেছি। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, যুক্ত হয়ে যাও সবাই, দেরি করো না কেউ। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো পরিবারে। স্বপ্ন তুমি স্বপ্ন আজ আমার চোখেতে। তবে হাই টুকি, হাই টুকি, হাই টুকি। রাজীব ভাই কেমন আছো? তুমি সত্যি অপেক্ষা করছিলে লাইভের জন্য, আমি সত্যি খুব খুব খুশি হয়েছি তোমার সাথে কথা বলে। রাধে রাধে সবাইকে, আমার ইউটিউব পরিবারের সকলকে রাধে রাধে। সবাই কেমন আছো একটু বলবে। রাধে রাধে। লাইক দিলাম, লাইক দিলাম, thank you. লাইকের সাথে কিন্তু একটু শেয়ারটাও লাগবে। কেমন আছো বলো? সবাই একটু ঝটপট চলে এসো পরিবারে, সবাই একটু ঝটপট চলে এসো পরিবারে। যারা যারা এখনো পর্যন্ত আসোনি সবাই একটু ঝটপট চলে এসো।
তোমার লাইভের সময় বাড়বে? বুঝতে পারলাম না, লাইভের সময় বাড়বে মানে? ভাই, তোমার কথাটা আমি একটু বুঝতে পারলাম না, একটু বলবে প্লিজ। কেমন আছো ভাই বলো একটু। আমার একটু অসুবিধা। যারা যারা আছো এই মুহূর্তে আমার পরিবারে একটু সবাই যুক্ত হয়ে যাও পরিবারের সাথে। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বীরভূম ভাগাইল। দিনটা বাড়াবে? আচ্ছা ঠিক আছে, অবশ্যই প্রত্যেক দিন চেষ্টা করব, ঠিক আছে, শুধুমাত্র বুধবার বাদে। প্রত্যেক দিন আসার চেষ্টা করব আমি। হাই। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। কমেন্ট খুব কম আসছে গো, একটু কমেন্ট করো তাড়াতাড়ি সবাই।
যারা যারা আছো একটু কমেন্টে এসো, কাউকে দেখতে পাচ্ছি না। আজ তো রবিবার, আজ তো অনেকেই আসবে বলেছিল। এত সুন্দর লাগে না কেউ যদি কিছু তোমার জন্য পাঠায়? তোমরা আছো তাই ভালো লাগে জীবনটা। তাই খুব ভালো লাগলো কথাটা শুনে, সত্যি কথাটা শুনে খুব ভালো লাগলো। তোমরাও আছো, আমাকে ভীষণ ভালো লাগলো। কিন্তু আমি এখন নতুন নতুন লাইভে এসেছি, তো আমি অনেক কিছুই আমি জানি না, বুঝতে পেরেছো তো লাইভের। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সবাই আছে, আমার ছেলে মেয়ে, আমি, আমার স্বামী। বাবা। টিঙ্কু হাই।
তোমরা সবাই একটু পাশে থেকো। আমার প্রোফাইল, আমার পরিবারটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা আমাকে এতটা এতটা ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি ভাবতে পারিনি যে আমার ইউটিউব পরিবারে এত এত আমি ভালোবাসা পাবো বলে। আচ্ছা, কে গো লাইক দিয়ে লাইক কমিয়ে নিলে? কে আছো গো এরকম যে লাইক দিয়ে লাইক কমিয়ে নিচ্ছ? আমি অনেক আগেই তোমায় সাপোর্ট করে পাশে আছি, ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই, কারণ তুমি এতটা সাপোর্ট করো, আমি তোমার কমেন্ট দেখতে পাই। আসলে কি জানো তো, আমি ইউটিউবে এই নতুন ভিডিও বানাচ্ছি তো, ভিডিও অনেক দিন থেকেই বানাই, মানে আমি ইউটিউবের সম্বন্ধে অত কিছু জানি না, তোমাদের কাছ থেকে আস্তে আস্তে শিখে নেব। তাই আমি সবাইয়ের সাথে না, মানে সবাইকে রিপ্লাই কমেন্ট করতে বলো, পরিবারে যে কিছু বলার জন্য, <laughs> মানে আমি সেইরমভাবে এখনও সব কিছু পেরে উঠছি না। প্রথমে যদি কাউকে খারাপ লাগে তবে তাকে নির্ঘাত তাকে ভালো লাগবে পরে। আচ্ছা, এইরকম ব্যাপার আমি সত্যি জানতাম না, তোমার কাছে দিদিভাই শিখে নিলাম। জানি না তুমি আমার বয়সে বড় হবে কি ছোট হবে, তবে আমি দিদিভাই বললাম তোমাকে, যদি তুমি আমার থেকে ছোট বা বড় হয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে বলবে আমার কি বলে ডাকা উচিত তোমাকে। আসলে তোমার নামটা না আমার একটু নিতে কিরম লাগছে, যদি বলো কেন, কারণ তোমার নামে না আমার বরের নাম, বুঝতে পারছো তো, সেই জন্য। Hello, hi. ঠিক আছে, ভালোবাসা রইলো, ভালোবাসা দিয়ে পাশে থেকো।